সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম কি? Hunter commission. Parki সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলা ভাষাকে বাংলাদেশ ব্যতীত কোন দেশের রাষ্ট্রভাষা করা হয়েছে? Sierra Leone. Wari Bateshwar প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া গেছে? নরসিংদী। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শতরানকারী কে? তামিম ইকবাল। বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? P J Hertz. বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? আঠারো বছর। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি মইনুল হোসেন মৃত্যুবরণ করেন দু হাজার চোদ্দো সালে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বেগম রোকেয়ার জন্মস্থান কোথায়? রংপুর। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথা থেকে প্রচার শুরু করে? কালুরঘাট, চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশে প্রথম চায়ের চাষ শুরু হয় সিলেটের মালনীছড়ায়। ডাউন সিনড্রোম বলতে কী বোঝায়? গর্ভস্থ শিশুর অপরিণত বিকাশ। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশের ভেতর ভারতের কতটি ছিটমহল ছিল? একশো এগারোটি। বায়ুদূষণের জন্য প্রধানত দায়ী কার্বন ডাইঅক্সাইড। জিকা ভাইরাস কোন দেশে সর্বপ্রথম ছড়ায়? ব্রাজিল। ফেসবুক প্রতিষ্ঠিত হয় কত সালে? দুই হাজার চার সালে। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙামাটি। সাধারণ তাপমাত্রায় এবং বায়ুচাপে পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? একশো ডিগ্রি। বাংলাদেশের কোন অঞ্চলের ভূমি উঁচু? উত্তরাঞ্চল। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের নিজস্ব বর্ণমালা ও ভাষা আছে? চাকমা। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। বাংলার প্রথম রাজা কে ছিলেন? শশাঙ্ক। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। ঢাকা কলকাতা ট্রেন সার্ভিসের নাম মৈত্রী। মুক্তিযুদ্ধ জাদুঘরের অবস্থান কোথায়? আগারগাঁও, ঢাকা। বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্রের অবস্থান বগুড়া।